আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো হোটেল স্টাইলে টমেটোর ভর্তা বা চাটনি, যে যেটা বলুন না কেন, খাবারটা কিন্তু খেতে অসাধারণ হয়। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে এই রেসিপিটি। এই ভর্তা থাকলে আর কিছুই লাগবে না, এক প্লেট ভাত নিমেষে শেষ হয়ে যাবে। চলুন দেখা যাক রেসিপিটি কিভাবে করি। তো এখানে আমি 4-5টার মতো পাকা টমেটো নিয়েছি আর কয়েক কোয়া রসুন নিয়েছি। টমেটোটাকে ভালো করে পরিষ্কার করে আমি মাঝখান থেকে দুই ফালি করে নিয়েছি। আপনারা চাইলে আস্তও রাখতে পারেন কিংবা আরও ছোটও করতে পারেন। আমি দুই ফালি করে নিয়েছি। একটা ফ্রাই প্যানে সুন্দর করে আমি সাজিয়ে রসুনের কোয়াগুলো দিয়ে একটা চুলায় বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সেদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে গেলে উপর থেকে খোসাটা উঠিয়ে নিব একটা চিমটির সাহায্যে। আমি সবগুলো টমেটোর খোসা উঠিয়ে নিয়েছি, আপনারা চাইলে রাখতে পারেন খোসাটা, কোনো অসুবিধা নেই। তো আমি একটু উল্টে পাল্টে ফ্রাই করে নিচ্ছি। যখন দেখবেন টমেটো একটা পাশ পোড়া পোড়া হয়ে গিয়েছে, একটা চামচ কিংবা একটা কাঠি দিয়ে এভাবে একটু ঘুটে নিতে পারেন, আর না চাইলেও কোনো অসুবিধা নেই, হাত দিয়ে করলেও অনেক ভালো হয়। তো আমি চিমটির সাহায্যে একটু ঘুটে নিচ্ছি। রসুন আর টমেটোটা ভালো করে ঘুটে নিয়েছি। এবার তিনটা শুকনা মরিচ আমি ব্রাউন করে ভেজে নিয়েছি, আর একটা কাঁচা মরিচ কুচি কুচি করে নিয়েছি। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। হাফ টি স্পুন লবণ দিয়ে আমি মরিচটাকে ভালো করে কষলে নিচ্ছি। মরিচটা ভালো করে কষলে নেওয়া হয়ে গেলে কাঁচা মরিচ আর হচ্ছে শুকনা মরিচের সাথে একটু কষলে নিব। এবার হচ্ছে পেঁয়াজ, কাঁচা মরিচ আর শুকনা মরিচের সাথে ভালো করে মিশিয়ে কষলিয়ে নিতে হবে। ভালো করে কষলিয়ে নিতে হবে। ভালো করে কষলালে এর টেস্ট অনেকটাই বেড়ে যায়। তো আমি ভালো করে কষলে মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে সেই ঘুটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো আপনারা ধনিয়া পাতা দিবেন, আমার এখানে ধনিয়া পাতা ছিল না, তাই আমি ধনিয়া পাতা দেইনি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আশা করি ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন, আর রেসিপিটি করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।